ভাইরে ভাই, আজকে আমি এমন একটা খাবার বানাইতে যাচ্ছি যেটা খেতে জাস্ট অসাম, অনেক অনেক মজা। কিন্তু এটার নাম কি দেওয়া যেতে পারে জানি না, তোমরাই এটার নাম দিয়ে দিবা। এখানে আমি নিয়ে নিলাম শসা কুচি, পেঁয়াজ কুচি, এখানে হচ্ছে টমেটো কুচি, সাথে হচ্ছে লেবু কুচি, আর এখানে হচ্ছে তন্ন। আর এই লেবু কুচিটা দিলে অনেকটা অন্যরকম একটা গ্রান আসে। আর এইখানে আমি নিয়ে নিলাম হচ্ছে মাস্টার্ড অয়েল, এটাও দিব। তো পুরো ভিডিওটা আমার দেখতে থাকো। এই যে আমি সব কিছু একদম ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিলাম। এরপর আমি এখানে সামান্য লবণ দিব। এখানে ইয়ে দেওয়া যেতে পারে, মরিচ দেওয়া যেতে পারে, যেহেতু বাসায় বেবি আছে সেজন্য ওরাও খাবে। আমি মরিচটা ইয়ে করলাম, স্কিপ করলাম। এরপর আমাদের লাগবে এরকম একটা পানে। আমার এটা অনেক বড় হয়ে গেছে, আমি ছোট সাইজের পাই নাই, আর এটা অনেক বড়। আর এটা যখন কিনা না হয়, অনেক সময় দেখা যায় যে সকালে বানায়, তো সকালে বানায়, দেরিতে যদি কেনা হয় তাহলে গরম থাকে না, ওটা শক্ত হয়ে যায়। এদেশের তন্নগুলা যেমনটা জানো তোমরা। তো এটাকে চুলার মধ্যে বা ওভেনে একটু গরম করে নিলে এটা নরম হয়ে যায়। এরপর আমি এই যে সবগুলো একদম চটকে চটকে নেব, চটকে মানে সবগুলো একত্রিত করব। এই যে আমি সবগুলো এখানে কিন্তু লবণ দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখছো। তো আমি এইভাবে এই যে জামাইরা বসে রাখা যায় না, জামাইরা কীভাবে বসে রাখতে হয় এইভাবে, এই যে ওরে মানে ওর কথা মাথায় রেখে একদম চটকে চটকে ওর লাইফটাকে হেল করে দেওয়ার মতো এরকম চটকে নিবা। তো এরপর দিয়ে দিবা সরিষার তেল, মাস্টার্ড অয়েলটা। ভাই ইতালিতে সরিষার তেল এগুলো কিন্তু বাংলাদেশে কিনতে গেলে কম। এরপর বাঙালি দোকান থেকে এটা কিনি, তারপরে ওরা অনেক বেশি দাম রাখে। দাম তো রাখে ভালো কথা, এই বোতলের গায়ের মধ্যেও লেখা আছে যে এত দাম, বাংলাদেশি টাকাটা লেখা আছে, তারপরে ওরা আমাদের কাছ থেকে মানে দ্বিগুণ, দ্বিগুণ না তিন গুণ টাকা বেশি নেয়। তো যাই হোক ব্যাপার না, ওরা বাংলাদেশ থেকে নিয়ে আসে। তো যাই হোক আমি এগুলো চটকে নিয়েছি। এরপর হচ্ছে এই পানিটা আমি কাটবো, তো কেটে তারপর ইয়ে করব। এই যে এটা এত পরিমাণে হার্ড ছিল, সোয়াইবাকে বলছি এটাকে ইয়ে ওভেনের মধ্যে দিয়ে ইয়ে করতে, ও না ঠিকভাবে করতে পারে নাই, যার কারণে হালকা একটু গরম হয়েছে, ওই নামিয়ে নিয়ে আসছে। বাট এই শক্তটা ওকেই খাইতে দিব। তো আমি এটা কেটে নিচ্ছি, দেখলাম যে ভীষণ হার্ড। তো প্রথমে আসলে ইয়ে করি নাই, যাই হোক ওরে এটা দিয়ে দিচ্ছি।
কি হয়েছে তোমার? ঝগড়া করতেছো কেন?
ওরা ঝগড়া করতেছে কিভাবে। যাই হোক এটা একটু শক্ত বাট অনেক মজা হয়েছে। বাকি পানিটা ওভেনে দিয়ে নরম করে দেন ভেতরে সালাদ দিয়ে খাবো। তোমরাও ট্রাই করতে পারো। তো বাই বাই।